ভাই এখন ধান কাটার মৌসুম চলতেছে, এই জন্য হাট একেবারেই ফাঁকা। আজকে পানির দামে গরু দিব ভাই, পানির দাম, একদম পানির দামে গরু দিব আজকে।
আচ্ছা, একদম পানির দামে। দর্শক ভাই দেখবে আর কিনবে মাশাআল্লাহ।
হ্যাঁ, দেখবে আর কিনবে আজকে।
আর যারা কিনতে পারবে না তাদের আফসোস থাকবে।
তাদের আফসোস করতে হবে ভাই, কারণ পরে বেশি দাম দিয়ে কিনা লাগবে, আফসোস করতেই হবে।
আচ্ছা আচ্ছা, এ ধরনের গরু কয় পিস দেখাবো?
5 পিস 6 পিস গরু দেখাবো আজকে।
6 পিস গরু দেখাবো। সবগুলো কি সিঙ্গেল ভাই?
হ্যাঁ, সবগুলাই সিঙ্গেল, দুইটা লাস্টে দুইটা গরু আমি লটে দিব।
এই যে বড় দুটা জোড়া।
হ্যাঁ, বড় দুটো আমি জোড়াই।
আচ্ছা ভাই চলুন দেখা দিই গরুগুলো।
আচ্ছা দেখ
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দর্শক রোজ মঙ্গলবার আমরা বর্তমানে অবস্থান করছি অরণখোলা পশুহাটে। অরণখোলা পশুহাটে আমার সামনে খামার উপযোগী সুন্দর সুন্দর ষাঁড় বাচ্চাগুলো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। তো এগুলো আজকে আপনাদের উদ্দেশ্যে তুলে ধরবো এবং এগুলো যাতে মানে দামে বয়সে কেমন সকল কিছু বিস্তারিত জানাবো। দর্শক আশা করছি পুরো আয়োজনটা জুড়ে আমাদের সঙ্গেই থাকবে। আর এই আজকে আপনাদের আরও একটা কথা বলে দিই, এই যে আমাদের ভিডিওতে যে মুরব্বী, এই মুরব্বিটাকে বিক্রয় করা হবে। আপনারা যদি এই মুরব্বিকে কেউ কিনতে চান তাহলে অবশ্যই কি ভাই আপনার দাম কত ভাই? আপনার দাম কত?
দাম, আচ্ছা দাম আমি বলে দিব না, দাম আমি চাবো না, দাম চাবো না, দামটা হাইটে থাকে।
হ্যাঁ মুরব্বির দাম। হ্যাঁ আচ্ছা, তো ভাইয়া আমরা দর্শকদের উদ্দেশ্যে গরু কয়টা দেখাবো?
6টা গরু দেখাবো।
6টা। আচ্ছা, সবগুলোই তো ফ্রিজিয়ান হবে ভাই
হ্যাঁ, সবগুলো হলস্টাইন ফ্রিজিয়ান।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন সামনে কিন্তু সারিবদ্ধভাবে কিন্তু বাঁধা রয়েছে। সবগুলোই তো সেফ জোনের বাচ্চা ভাই।
হ্যাঁ, খুব সেফ।
আচ্ছা, তো এক এক করে গরুগুলো দেখাই। যে সিরিয়ালের 1 নাম্বারে মাশাআল্লাহ, 1 নাম্বারে খুব বেশ চমৎকার কোয়ালিটিফুল একটা গরু রাখছেন।
হ্যাঁ দেখো,
কি জাতের গরু?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান।
আচ্ছা, হলিস্টিয়ান ফ্রিজিয়ান মাশাআল্লাহ, বেশ চমৎকার।
হ্যাঁ হ্যাঁ, খুব চমৎকার।
এবং এই যে পায়ের গিরাগুলো তো ভাই মোটা মোটা
পশম দেখো উঠতেছে, চামড়া এই দেখো, এখানেও চামড়া টান, দেখছো? দেখেছো?
মাশাআল্লাহ, বেশ চমৎকার রয়েছে
না বডি আছে, পরে দেখাবো না, একটু সাইড করে
মাশাআল্লাহ। বডিটা অনেক বড়।
শুধু লাগাইতে হবে নিয়ে যায়।
আচ্ছা, সিরিয়ালের 1 নাম্বারটা ভাই বয়স কতদিন ভাই?
বয়স তোমার 14 মাস 15 মাস হবে।
আচ্ছা, দামে কেমন রাখা যায়?
দামে 95 চাওয়া।
আচ্ছা, কথা বলা যাবে?
হ্যাঁ, সীমিত কথা বলা যায়।
আচ্ছা, আর পরবর্তীতে যে গরুটা রাখছেন বেশ ভারী মাজার গরু,
হ্যাঁ, ভারী মাছ। এই গরুটা তোমার 16 থেকে 18 মাস বয়স হবে।
16 মাস থেকে 18 মাসের মতো বয়স হবে।
হ্যাঁ
সিরিয়ালে এটা হচ্ছে আপনার 2 নাম্বার গরু মাশাআল্লাহ।
হ্যাঁ
সুস্থ সবল আছে তো একদম।
হ্যাঁ, সুস্থ সবল আছে।
দর্শক দেখে শুনে যাচাই বাছাই করে নেবেন।
অবশ্যই দেখে শুনে যাচাই বাছাই করে নেবে।
সিরিয়ালের 2 নাম্বারটা যদি কোনো ভাই নিতে চায় শরীফুল ভাই, সেক্ষেত্রে দামে কেমন পড়বে?
এটার দাম চাও 1,10,000 টাকা।
1,10,000। কথা বলা যাবে?
হ্যাঁ, কথা বলা যায়।
দর্শক দুইটা গরু দেখাই দিলাম আপনাদের। পরবর্তীতে সিরিয়ালের 3 নাম্বারে একটা গরু রাখছেন, কি জাতের গরু এটা?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান মাশাআল্লাহ।
হ্যাঁ,
দর্শক দেখতে পাচ্ছেন হলিস্টিয়ান ফ্রিজিয়ান জাতের 3 নাম্বার একটা ষাঁড় বাচ্চা। বয়সে কেমন কি আছে?
এটা বয়স 15-16 মাস।
15 থেকে 16 মাস, সম্পূর্ণ সুস্থ সবল
সম্পূর্ণ সুস্থ সবল ভাই।
মাশাআল্লাহ।
এই চামচুচাগুলা কি দেখছেন, সব জায়গায় একই অবস্থা।
দর্শক দেখেন আপনারা, পায়ের গিরাগুলো তো অনেক মোটা মোটা মাশাআল্লাহ।
অনেক মোটা।
তো কোনো ভাই যদি এই গরুটা নিতে চায় কেমন দাম পড়বে ভাইয়া?
95।
কথা বলা যাবে ভাই?
সীমিত কথা বলা ভাই।
আচ্ছা ভাইয়া, পরবর্তীতে আরও একটা গরু রাখছেন, বেশ ভারী মাজার গরু।
হ্যাঁ, খুব ভারী মাথা ভাই।
কি জাতের গরু ভাই?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান মাশাআল্লাহ, ডাবল মাজার গরু, ডাবল বডির গরু।
হ্যাঁ হ্যাঁ, এটা বয়স তোমার 20 মাসের মতো বয়স হবে।
বয়সে কতদিন ভাই? 20 মাসের মতো।
হ্যাঁ,
শরিফুল ভাই, কোনো দর্শক যদি নিতে চায় সেক্ষেত্রে দামে কেমন পড়বে?
এটা 1,10,000 টাকা।
1,10,000 চাওয়া।
হ্যাঁ হ্যাঁ, সীমিত কথা বলা যাবে।
কথা বলা যাবে ভাই? আচ্ছা আচ্ছা, তো
এই দুইটা করে আজকে জোড়াই দিবে দুইটা।
এই দুটা জোড়াই দিবেন।
হ্যাঁ,
আচ্ছা, এটা হচ্ছে আপনার 5 আর 6, দুইটা তো বিগ বডির গরু।
5 6। হ্যাঁ, দুটাই বিগ বডি ভাই।
ভাই বয়স কি অ্যাভারেজে একই রকম?
এভারেজে একই বয়স ভাই,
দর্শক দেখতে পাচ্ছেন দুইটার কিন্তু অ্যাভারেজে প্রায় একই রকম বয়স। কতদিন করে ভাই?
তোমার 18-20 মাস।
18 থেকে 20 মাস।
হ্যাঁ,
সাধারণত দাঁত হইতে কতদিন সময় লাগতে পারে?
তাদের তোমার 25-26 মাসের দাঁত হয়।
আচ্ছা, তার মানে এখনো 4 থেকে 5 মাসের মতো সময় লাগবে আর কি।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তবে দুইটাই তো হলিস্টিয়ান ফ্রিজিয়ান ভাই।
দুটাই হলস্টাইন ফ্রিজিয়ান।
আচ্ছা, কালেকশন কি ভাই কোনো হাট থেকে করা নাকি?
হাট থেকে করা ভাই।
হাট থেকে করা, যেটা সত্য সেটাই।
হ্যাঁ,
অনেকে বলবে গৃহস্থ বাড়ি, এই বাড়ি ওই বাড়ি, যেটা গৃহস্থ বাড়ি ওটা তো বলেই দিবেন।
না না, আমার যেটা হ্যাঁ ওটা তো বলেই দেবো।
আচ্ছা, তো এই দুটা নিতে চাইলে কেমন দাম পড়বে?
এই দুটার দাম পড়বে 1,18,000, 2,18,000 টাকা।
2,18,000। আচ্ছা, মানে 1,00,009 করে।
হ্যাঁ,
আচ্ছা ভাই, এটা কি একদম থাকবে?
সীমিত কিছু সম্মান হিসাবে কম রাখতে পারবো ভাই।
সীমিত কিছু সম্মাননা হিসাবে কম করে দিতে পারবেন আর কি। আচ্ছা, তো দর্শকরা সকলেই চিনে ভাইয়া। আমরা আপনার খামারে তো এখন প্রায় সপ্তাহের মধ্যে একদিন দুই দিন প্রতিবেদন করে থাকি, তো তাদের উদ্দেশ্যে নাম ঠিকানা মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন।
হ্যাঁ, আমার নাম মোহাম্মদ শরিফুল ইসলাম, বাসা পাবনা জেলা, ঈশ্বরদী থানা, অরণখোলা পশুহাট, পশুহাটের পাশে আমার বাসা।
আচ্ছা, আর মোবাইল নাম্বারটা? হ্যাঁ,
মোবাইল নাম্বার 01724306312।
ইমো হোয়াটসঅ্যাপ আছে ভাইয়া।
এই হোয়াটসঅ্যাপ লোকাল সব একই নাম্বার।
আচ্ছা ভাইয়া, তো আপনার অনেক মূল্যবান সময় দিলেন, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।